এই যা দুলাভাই শান্তর আমটা দেখান, এই যে তোরা আঙ্কেল এই মাত্র পারছে টোটা দিয়া।
আমি গেলাম উপরটা ফিরতে গেলাম সব
এই এই আমগুলো পাকলে অনেক মিষ্টি হয়।
এটাতে আসলে ভিডিওতে পিসের দেখান যাবে না,
ভিউয়ার্স দাঁড়ান ভিউয়ার্স, আমরা যারা মনে করেন রেসিপি করি তারা ক্যামেরা পিছনে যে কি কি হয় আর ব্লগ যারা করি ক্যামেরা পিছনে কি কি হয় সেটা আপনাদের দেখানো হয় না।
পিছে দেন।
যে হ্যাঁ আজকে দেখাবো আমরা।
আজকে দেখাবো আমরা।
দুলাভাই দেখান
এই যে এই যে অরিজিনাল রিয়েল ভিডিও, এটা যদি রিয়েল ভিডিও দেখতে চান আমাদের সাথে থাকুন।
রিয়েল ভিডিও।
হু হা, একটা কথা আছে না গাইস, উপরটা ফিটফাট ভিতরে সদর, এই আমের অবস্থা হচ্ছে এইটা। দেখেন, এটা গাছের থেকে পারছি, এটা শিল্পর আম, এই সাইডটা গুলো নষ্ট হয়ে গেছে।
আমি তাহলে মানে আমটা ভালো না ভালো আছেন
আমি কেন প্রথম ভিডিওতে দেখেছি এইভাবে আপনাকে ঠকাইছি, তা ঠকানো যাবে না, যেটা যেরকম আছে সেটা দেখাতে হবে, এটা হলো রিয়েল ভিডিও।
হুম ঠকাইছি। হুম রিয়েল দেখাতে হবে। হ্যাঁ হুম
তো আশা করি বুঝতে পারছেন। আমাদের চ্যানেলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন, আরও আপনাদেরকে রিয়েল ভিডিও দেখেন, আরও বেশি বেশি আপনাদের কাছে আমরা গ্রামের দৃশ্য তুলে ধরবো।
আর রিয়েল ভিডিও দেখেন রেগুলার। হুম
এই যে একটা গ্রামে আরেকটা দৃশ্য আছে দেখেন, এই যে কুড়ার পাড়া, এটা গেলাম ঐতিহ্য বাহিনী বাংলাদেশের ভিতরে, এইটা গেলাম সবাই আমরা মিস করি
ঐতিহ্য বাহিনী এটা দুলাভাই করেছে, ঐতিহ্য বাহিনী।
ঐতিহ্য বাহিনী। আর আর এই যে আমার, আমি আরেকটা ভিডিওতে কইছি যে আমার নায়িকা দাম, এই যে আমার এটা হলো রিয়েল নায়িকা, ঠিক আছে?
এটা কি কয় দুলাভাই?
আমাকে জুটিটা ঠিক আছে না গাইস?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনারা কমেন্টে জানাই দেবেন।
গেটে আসলে আটকে দিচ্ছি।
টাটা।
ঠিক আছে না, নিয়ে যাবো আজকের মধ্যে গাছ দেয় কিন্তু এই লেসু যে মনে হয় খাই, কিন্তু বাধা নাই।
আমরা লেজু ভাগে পাই না, আমরা লেজু ভাগে পাই না।
হ্যাঁ বাগাবেন আপনারা
বাচ্চারা অনেক আনন্দ করতেছে এখানে আইসা। তাল তাল দেখেন, আমরা ঢাকা শহরে তাল কিন্তু শক্ত হয়ে গেছে, তালের বিচিগুলো না, তালের বিচি বলে কেউ কেউ শ্বাস বলে, সেটা কিন্তু অনেক শক্ত হয়ে গেছে। কিন্তু এই গ্রামে দেখেন এখন অনেকদিন সময় লাগবে এটা শক্ত হইতে। পানি, কেবল পানি
কোনো পানি মানে দুটোই আছে, পানি শক্ত দুটোই আছে।
দুটোই আছে। তবে এটা অনন্যার কিন্তু খুব শখ, পারে না যখনই গাছের উপরটা খায়া ফেলায়।
আমার খুবই পাবে, কিন্তু আফসোস করো।
দেখেন গাইস, গ্রামের শাক, এই শাক খেতে অনেক মজা।
দেখেন হাজবেন্ড তার বড় মানে প্রপোজ করছে আম দিয়া, সবাই ফুল দিয়া করে, সে গাছের থেকে আম পাইরা।
তাহলে খেয়ে দেখবো।
না না না, তুমি একা খাইলে হবে না, আমরা খাবো। আল্লাহ আমটা আমি কামড় দিতে চাইছি, দেয় নাই।
আমরা কি প্রোগ্রাম করছি, আমরা বাসায় সবাই কাইটা শুয়ে দেখাবো, হাতে দিছি আমি,
বুঝে
এই যে এরকম এরকম আমার যে দেন না, এর লেগে এরকম হয়েছে।
আমি একটু খাই দেখি।
আচ্ছা সবাই মিলে খেয়ে আর
সবাই মিল্লা শেয়ারে খাইবো। হ্যাঁ
এলাকার মাথা মিঠা।
প্যানটা তো নষ্ট করবো।
আর শান্ত আমটা খাইতেছে। শান্ত আমটা কেমন?
রাম দিয়ে বাড়ি দেখায়
এই যে আমার পিছে তুমি মজা মজা
হুম, এই একটা আম বিয়াস আমি একলা খাইছি দেখা, সব জিলা আছে মইরা গেছে, এক কামড় খাইতে খাইতে দেখেন কি করছে,
না। ঠিক আছে
কো আমার আমকে।
সব এক কামড় খাইতে খাইতে পরে খামো এক লাগে।
আচ্ছা আমি দেই এক কামড়।
প্রথমে কিন্তু দুলাভাই, আমি কামড় দিতে চাইছি আমরা প্রথম, দুলাভাই দেয়নি কিন্তু কামড় দিতে আমারে।
গাছ পাকাম তো
কয় কি আমরা সবাই কাইটা খামু।
কি কাটাও
হুম,
আমার আরেকটু দেন, আমার আরেকটু দেন,
একটু দাও।
শুনেছ,
আমার একটু দে।
ওই যে রাস্তা তেলে দুই ফাঁকি এনে
দেখছো কেমনে খাইতে আছে, আমি ভিডিও করতেছি, আমার একটু দে।
ওরে তুই পুরাটা খাই যে, এটা পুরাটা খা,
কোনডুক কোনডুক,
পচাটুক বাদ দিয়ে এটা পুরাটা খা।
আমি খামার কেউ খাইব না।
নাসিন ও ফিরে কাজ তোমার না
হুম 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 মিষ্টি।
আরে হ্যাঁ, আত্মীয় স্বজন গুষ্টি খায় না, গুষ্টি।
হুম
না রে, হাত দিয়ে আর চোখতে পারবে এখন।
সানিয়া খাইবা? আসো মাইয়া, খাইবা এক কাপড়, আসো।
কি হয়েছে দেখছি?
গাইস গ্রামের আম আছে না, একটা পাকছে একটা পাকে নাই। হ্যাঁ, তো আপনারা কিছু মনে করবেন না, আমরা সবাই একটু ভালোবাসা আমটারে খাইতেছি, কেউ কিছু মনে করবেন না, মনে করবেন না যে একটা আম নিয়ে পারাপারি লাগা দিচ্ছে না। গাইস কোনোটা আম, ওই যে দেখেন গাছে কিন্তু আম ঝুলতেছে, পাকছে পাকে নাই, তো কাঁচা আম ছিঁড়া যাবে না, যদি আমরা ভর্তা টর্তা খাই তখন ছিঁড়বো, এখন দরকার নেই, যত সন্ধ্যা হয়ে আসছে দরকার নেই। এই যে দেখেন কাঁঠাল। আর ওই যে আমি বলছি না যে গাজীপুর বেশিরভাগ মাটির ঘর, ওই যে দেখেন যেমন আমার মানে বিক্রমপুরে হচ্ছে ঐতিহ্যবাহী ঘর হয়েছে আপনার যে বিক্রমপুরের ঘরগুলো তো আপনারা দেখছেন, কাঠের ঘর, পাটাতন সিস্টেম করে, দোচালা দেড়তলা এরকম। আর এখানে হয়েছে মাটির ঘর, গাজীপুরের হয়েছে ঐতিহ্যবাহী ঘর মাটির ঘর। ওই যে কাঁঠাল দেখেন, কাঁঠাল আর কাঁঠাল।
কি সুন্দর প্রকৃতি। ও আরেকজন ভিডিও বানাইতেছে।
কাঁঠাল আমি খাই না, আরো খামু। এদিকে নানি আবার লেলো কি জানি আরেকটা কাঁঠাল খেতে।
ওমা কি ফালাইলি
আমের বড়া
হ্যাঁ খামু।
কই?
ওই যে
আল্লাহ, হে আম এখন খাই শেষ করছে যাই।
এই যে এই যে
আরে এটা ঠিক আছে।
আরে খাইয়া আলা যেহেতু থাকে, এই যে
আরে খোদা রে, দেখেন আল্লাহ,
বাংলাদেশে ভিডিও কি বাবা আমার আটি খাইয়া আলা যেহেতু থাকে, এই যে এই যে।
ওই যে একটা আম আমরা কয়জনে খাওয়ার পর লাস্ট ফিনিশিং ও দিল, শেষ ফিনিশ।
খা শেষ শেষ।